নমস্কার বন্ধুরা, KG Bangla tips ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা unmarried certificate অ্যাপ্লিকেশন করব অনলাইন। বর্তমানে কন্যাশ্রী অ্যাপ্লিকেশনের জন্য এই unmarried certificate লাগে। তো unmarried certificate কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন সেইটাই আজকে দেখাবো। স্টেপ বাই স্টেপ দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন যাতে করে কোথাও মিস না হয়। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। তো আমরা দেখে নেব কিভাবে unmarried certificate অনলাইনে অ্যাপ্লিকেশন করা যায়। এর জন্য আমাদেরকে ফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখাবো, ফোনেতেও ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে পারেন এবং ফোনে করলে অবশ্যই ডেস্কটপ মোডে রাখবেন। তো এর জন্য আমাকে ক্রোম ব্রাউজারে টাইপ করতে হবে unmarried certificate panchayat panchayat management system citizen corner, এইটা খুলে নিতে হবে। তো আমি ওয়েবসাইটটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে খুলে নিতে পারেন। এটা ওপেন হলে আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে এখানে চেক বক্সে ক্লিক করে দেবেন। এখানে চেক বক্সে ক্লিক করে দেবেন এবং প্রসিড করবেন। করে এখানে ফোন নাম্বার দিতে বলবে, এই ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বার দিয়ে এখানে জেনারেট ওটিপি করলে ওটিপি আসবে। ওটিপি আসার পর আমরা ওটিপিটা দিয়ে সাবমিট করে দেবো। দেওয়ার পর এই পেজটাতে আমরা চলে এসেছি। তো এইখান থেকে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, তারপর ব্লক সিলেক্ট করব, তারপর আমরা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করব, তারপর আমরা সংসদ, এইটা ভালো করে দেখে নেবেন। আপনার এলাকার যে মেম্বার তার নামটা আপনি এখানে দেখতে পাবেন, সেই নামটা দেখে আপনি সিলেক্ট করে দেবেন। স্যালুটেশন অবশ্যই মিস হবে, কারণ unmarried certificate বার করছেন মানে তার বিয়ে হয়নি। অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে অ্যাপ্লিক্যান্ট নেম দিতে হবে। অ্যাপ্লিক্যান্ট নেমটা অবশ্যই আধার কার্ড দেখে ঠিকঠাক ভাবে দেবেন, আধার কার্ডে যেটা আছে সেটাই দেবেন। এখানে গার্জেন নেমটা দিতে হবে, রিলেশনশিপ ফাদার, অ্যাড্রেস দিয়ে দিতে হবে, পোস্ট অফিস, police station, village, village দিয়ে দেবেন, পিনকোড দিয়ে দেবেন, date of birth, date of বার্থটাও same Aadhaar card দেখে আপনারা দিয়ে দেবেন। এরপর চলে যাচ্ছি, আমাদের লাগবে unmarried certificate, তাই এখানে unmarried certificate ক্লিক করব, চেক বক্সে ক্লিক করে দেবো unmarried certificate. এইটা আমাদের ডিফল্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা ডিফল্টই থাকবে, ওটা চেঞ্জ করা যাবে না। unmarried certificate আমরা চেক বক্সে ক্লিক করে দেবো। এরপর আমাদের লাগবে ডকুমেন্টস। ডকুমেন্টস কি দেবো? আধার কার্ড, এখানে আধার নাম্বার দিয়ে দেবো এবং এখান থেকে আপলোড করে দিতে। ডকুমেন্টস টুতে আমরা দেবো current financial year tax receipt, tax রিসিপ্টের documents নাম্বারটা দিয়ে দিতে হবে, নাম্বারটা বসিয়ে দিলাম, এইখান থেকে আপলোড করে দেবেন। পর এইটা ম্যান্ডেটরি নয়, জিএস মেম্বার certificate ও আদার ডকুমেন্টস, এটা ম্যান্ডেটরি নয়, যদি থাকে আপনারা দিয়ে দেবেন মেম্বার সার্টিফিকেটটা। ডকুমেন্টস নাম্বার if any যদি থাকে, এখান থেকে যদি আপনারা কোনো দরখাস্ত বা অ্যাপ্লিকেশন মেম্বারকে করে থাকেন, তার বিনিময়ে যদি মেম্বার certificate দেয় সেটা এখানে দিয়ে দেবেন। তো আমার কাছে আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। আর এইখানে হচ্ছে ফটো, ফটোটা অবশ্যই দিয়ে দেবেন, ফটোটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একবার দেখে নেবেন যে সব ডকুমেন্টসগুলো আমি ঠিকঠাক দিয়েছি কিনা। সব ডকুমেন্টসগুলো ঠিকঠাক যদি দেয়া থাকে, আধার নাম্বার এসবগুলো একটু মিলিয়ে দেখে নেবেন, নিয়ে সাবমিট করে দিতে হবে। এইখানে দেখতে পারবেন যে unmarried certificate, applicant name, apply date, status, status pending for operator approval. এটা আপনার পঞ্চায়েতে যে অপারেটর আছে, পঞ্চায়েতের অপারেটর অ্যাপ্রুভ করে দেবে। অ্যাপ্রুভ করার পর এইখান থেকে একটা ডাউনলোড অপশন আসবে, এই যে এই ডাউনলোড করে নিলেই certificate আপনি পেয়ে যাবেন। তো এইভাবেই খুব সহজে আপনি পঞ্চায়েতের unmarried certificate apply করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন, যেটা কন্যাশ্রীর জন্য খুবই প্রয়োজন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।